বললে কি বিশ্বাস করবেন, একসময় সকালের নাস্তা করাই হতো বিকেলবেলা। শুনতে একটু উদ্ভট লাগলেও প্রাচীনকাল থেকেই মানুষ রাতের খাবারের পর সারাদিন না খেয়ে থাকত। আর এই উপবাস ভাঙাকে বলা হতো ব্রেকফাস্ট, যেটা পরবর্তীতে হয়ে যায় সকালের নাস্তা। ঐতিহাসিকভাবে সব সামাজিক শ্রেণীর মানুষ সকালের নাস্তা করত না, তবে 1700 শতাব্দী নাগাদ এটি জনপ্রিয় হয় এবং দিনের প্রধান খাবারগুলোর মধ্যে একটিতে পরিণত হয়। ব্রেকফাস্টের উদ্দেশ্য হলো রাতের দীর্ঘ উপবাসের পর শরীরকে শক্তি যোগানো এবং সারাদিনের জন্য শরীর ও মনকে প্রস্তুত করা। সকাল সকাল তেলে ভাজা পরোটা, ডাল ভাজি আর ডিম নাস্তা হিসেবে বাঙালির মস্তিষ্কে এটা চিরজাগ্রত। সাথে একটু পায়া, স্যুপ আর হালুয়া হলে আরও জমে যায়। বাহারি নাস্তার জন্য বাঙালিদের বেশ সুনাম রয়েছে, আর সেই সুনাম ধরে রাখতেই আজ যাওয়া বনেদি এলাকায় গড়ে ওঠা বর্তমান সময়ের জনপ্রিয় দূরবীন বাংলা রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, বর্তমান সময়ের নাস্তা এবং বাংলা খাবারের জন্য খুবই হাইপ একটা জায়গা, যেটা ইতিমধ্যেই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে আসছে নাস্তা করার জন্য স্পেশালি, এবং দুপুরবেলা তাদের যে বাংলা খাবার আছে সেটাও বেশ আলোচনায় চলে এসেছে মানুষের কাছে। জায়গাটার নাম হচ্ছে দূরবীন বাংলা। এটার অবস্থান মহাখালীতে, সম্পূর্ণ ঠিকানা নিশ্চয়ই দেওয়া থাকবে। তো অন্যদিন আমি দেখেছিলাম যে এখানে বিশাল একটা ভিড় থাকে, স্পেশালি এই জায়গাটার সামনে প্রচুর লোকজন দাঁড়িয়ে থাকে, টোকেন নিয়ে ভেতরে গিয়ে নাস্তা করতে হয়। আজকে একটু সেই ভিড়ের চাপটা কম, I think ভেতরে গেলেই বুঝতে পারবো, টোকেন নিতে হবে না। তো কথা বেশি না বাড়িয়ে চলুন ভেতরে যাই। দূরবীন বাংলায় বাংলা খাবারটাকে কেমন জমজমাট করতে পেরেছে বা আদৌ পেরেছে কিনা সেটা একটু দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি টেবিল পাবো না দাঁড়াইতে হবে? পাবো? পাবো তো বলছে, কিন্তু নাই তো। আমাদের দুইজনের বসার মতো জায়গা হবে? কোন পাশে যাবো? ভালো আছেন ভাই? মানে একেবারে ভিড় কম বলছি মানে হচ্ছে ফুল।
আমাদের টেবিলটা খালি নেই আপাতত, ওয়েটিং টেবিলে বসে, টেবিলটা খালি আমাদের।
আচ্ছা, আমরা বসে ওয়েট করতেছি, তাহলে ডাকেন আমাদের। হ্যাঁ, তো আমরা ভাবছিলাম যে ভিড় কম, টোকেনের ব্যবস্থা নাই, কিন্তু আসলে পুরো রেস্টুরেন্ট ভর্তি মানুষ, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আদারওয়াইজ টেবিলটা পাবো না। পুরাতন দিনের বাংলা গান বাজতেছে, দেখেন আমার মাথার উপরে। এটা হচ্ছে ওনারা বাঁশ দিয়ে যে ঝুড়িগুলো বানানো হয় না গ্রামে, ওই ধরনের ঝুড়ি বানায় তার মাঝখানে একটা বাতি দিয়ে দিয়েছে, দেখতে সুন্দর লাগছে আর একটা বাংলা ভাইবটাও চলে আসছে। যাবো? আচ্ছা, আমরা টেবিল মনে হয় পেয়েছি, চলেন যাই। খালি হয়েছে একটা নাম দিয়েছে ওনারা হচ্ছে সকালের শহর। চলেন আমরা পরাটা নিব। ভাইয়া একটু নোট করবেন? লাগবে না? না, যেহেতু আপনাদের রুটির অপশন তিনটা, আমি তিন পদের রুটিটা একটু ট্রাই করি।
জি। ওকে।
পরাটা, রুমালি রুটি, পাতলা নান, তিনটাই আমাদেরকে এক পিস এক পিস করে দিলে হবে।
জি।
সবজি গুলিস্তান
সবজিগুলো আপাতত নেই।
আপাতত নাই, ভাজিটা আছে।
ভাজি থেকে পর্যন্ত হবে।
আচ্ছা, তাহলে ভাজি একটা দেন, সকালে বেলার ডাল এটাও একটা দেন, ডাল ভাজি মিক্স, মানে এই দুটো মিক্স করে দিবেন তাই তো? তাহলে এটা দরকার নাই। তাহলে ঝোলের রাজা আলু, মানে এটা আলুর দম মনে হয় নাকি, নাম ইউনিক, এটাও একটা দেন। নরম গরম মগজ 120 টাকা, 240, 120 টাকা যেটা ছোট অপশন আমাদেরকে দেন। মাখন চিকেন স্যুপ, এটা তো আপনাদের ফেমাস হচ্ছে অনেক, এটা তো খাবোই, এটা একটা দেন। ঘি মালাই সুজিটা অবশ্যই দিবেন। খাসির পায়াটা আজকে আমরা স্কিপ করবো, কারণ আমরা গত একদিন আগে খাসির পায়া খাইছি। স্পেশাল খাসির পায়া 220, খাসির কলিজাটা খাও। তাহলে আমাদেরকে যে যে বললাম ভাই, আপনার এই দুইটা আইটেম বাদ, আর হচ্ছে যেটা নাই ওইটা বাদ, সবগুলোই দিয়ে দেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে প্রাইসটা একটু বলি না, এই যে সুন্দর ডেকোরেশন করা একটা জায়গা, এখানকার প্রাইসটা আমার কাছে মনে হচ্ছে মোটামুটি একটু কমের দিকে আছে। পরোটা আমরা উত্তরাতে খেয়েছিলাম 20 টাকা, এখানেও 20 টাকা। আমরা পাতলা নান এটা 25 টাকা দাম এখানে। রুমালি রুটি হচ্ছে 30 টাকা, যেটা উত্তরা দিয়াবাড়িতে আমরা যখন হাঁসের মাংস খাই ওইখানেও সেম প্রাইসটাই থাকে। সো প্রাইসের দিক থেকে আমার কাছে এটা একটু সুবিধাজনক জায়গা মনে হচ্ছে। ভাজিটা 30 টাকা, ডালও 30 টাকা, আলুর দম যেটা ঝোলের রাজা আলু বলছে 40 টাকা, মগজ 120 টাকা বা 240 টাকা, যে পোর্শনটা আপনি নিতে চান আর কি। আর এদিকে সুজি আছে, ঘি মালাই সুজি বলছেন 50 টাকা, মাখন চিকেন স্যুপ 150 টাকা মাত্র। সো প্রাইস দেখে আমার কাছে ভালো লাগছে যে ওনারা যে বাংলা খাবারের আয়োজনটা করেছে, এখানে যে প্রাইসটা দিয়ে রেখেছে এটা সহনীয় পর্যায়ে আছে, অসহনীয় পর্যায়ে চলে যায় না।
আমার মনে হয় দোকানের যিনি মালিক অথবা মালিক পক্ষের যে কোনো একজন 100% 90 দশকের মানুষ, যিনি 90 দশকে বড় হয়েছেন আমাদের মতো। এই জায়গার প্রত্যেকটা কোনায় কোনায় 90 দশকের যে জিনিসগুলো খুব প্রচলন ছিল, একটা সুইচ আছে না যেগুলো আমরা অনেক আগে ইলেকট্রিক সুইচ যেটা উপর নিচে করে বাতি অন ফ্যান অন করতে হতো, সেগুলো এখানে ইনস্টল করা আছে। কুলা আছে, ঝুড়ি আছে, পুরাতন দিনের পিতলের কেটলিগুলো রয়ে গেছে, অ্যান্ড পুরোনো দিনের সেই গানটা বাজতেছে এবং পুরো জায়গার ভাইব, কালার মনে হচ্ছে মাটির দেয়াল তৈরি করে রাখা। অ্যাম্বিয়েন্স আমার কাছে তো ভালো লাগছে।
নিশ্চয় স্যুপ। আচ্ছা, কোনটা যে কি বুঝতে একটু সমস্যা। এটা তো ডাল, এটা ভাজি, এটা কলিজা, এটা আলুর দম, এইটা কি? এটা স্যুপ,
এটা স্যুপ আর এটা ঘিমালাই স্যুপ।
ঘি মালাই যে সুজি সেটা আছে। ঠিক আছে ভাইয়া, ও আজকে নাই। আর কোনো আইটেম আছে আপনাদের সকালের? আচ্ছা ঠিক আছে, thank you. আমরা এগুলো একটু আগে খেয়ে ট্রাই করে দেখি কি কি আইটেমগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আলুর দম, এই যে এটা আলুর দম। এটা হচ্ছে ওনাদের সবজি, এখানে নিয়েছে একটা সুজি, ঘি মালাই সুজি। এটা হচ্ছে ওনাদের সেই খুবই মানুষের পছন্দ করা চিকেন স্যুপ। এটা ডাল, আর এখানে আমরা নিয়েছি খাসির কলিজা। এখানে পরোটা আছে, নান আছে, রুমালি রুটি, রুমালি রুটিটা দেয়নি।
I think রুমালি রুটি দিতে ভুলে গেছে। যাই হোক, দূরবীন বাংলা রেস্টুরেন্টের ভাষায় সকালের শহর মানে নাস্তার আইটেমগুলো দেরি না করে শুরু করা যাক, কি বলেন? আমি প্রথমে যেটা ট্রাই করবো ওনাদের ডালটা। প্লিজ রুমালি রুটি। হ্যাঁ, আমরা রুমালি রুটি একটা চেয়েছিলাম, এটাও চলে আসছে। এই যে আমি একটু ডাল নিয়েছি আর একটু সবজি। সচরাচর তো আমরা নাস্তার সময় একটু ডাল ভাজি, সবজি আর ডিম হলে একটু ভালো লাগে, তো ওই দুইটা আইটেম আমি একটু আগে নিলাম, এটা একটু আগে ট্রাই করবো। পরোটা সাথে আমাদের ডালটা আলাদা করে একটু দেখি খেয়ে। বিসমিল্লাহ করা যাক। পরোটা আর ডাল দিয়ে দূরবীন বাংলার বিসমিল্লাহ। নর্মালি একটু এই ধরনের টিপটপ বড় রেস্টুরেন্টে যদি খেতে যাই তাহলে ডাল এবং ভাজি একটু অন্যরকম হয়। সত্যি বলতে কি আমার কাছে না রাস্তার লোকাল দোকানগুলোতে যে ধরনের একটা টেস্ট আছে না, ওটা বেশি ভালো লাগে। যদিও কোয়ালিটির দিক থেকে ওটা তত ভালো না, কিন্তু এইখানে আমি এই যে ডালের যে টেস্টটা না, এটা আমাদের লোকাল জায়গায় যেরকম খাই কাছাকাছি একটা টেস্ট মনে হচ্ছে। চলেন, যে সবজি, এটা মনে হয় লাউ আছে, সাথে ভেঙে একটু ডিম ভেঙে দেয়া আছে, আরো কিছু আইটেমও সবজি মিলায় হয়তো এটা করা, এটা একটু খাওয়া যায় না। ডাল পরোটা দুটোই আমার কাছে ভালো লেগেছে। ডালটা ভালো লাগার কারণ হচ্ছে বললাম ওই কমন যে স্বাদটা আমরা পাই লোকাল রেস্টুরেন্টে ওটা পেয়েছি। আর সবজিতে আমার জন্য বাজিমাত করেছে হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নের একটা সুন্দর স্মেল, একটা ঘ্রাণ আছে, হালকা মিষ্টি, হালকা একটু ঝাল ঝাল, বেশ দুর্দান্ত স্বাদ। পরোটাও ওনারা একদম থাপড়ানো পরোটা যেরকম হয় রান্না করে এরকম থাপড়ায় দেয়, I think ওরকমই করেছে। এদিকে ওনাদের আলুর দম, যেটাকে ওনারা অন্য একটা নাম দিয়েছে, আমি বলেছিলাম ভুলে গেছি। এক পিস আলু আর আলুর দমের ঝোলটা একটু নিয়ে নিই, এটা আমি পরোটা দিয়েই ট্রাই করবো। এই যে আলুর দম, এক পিস আলু নিয়েছি আর এর ভেতরে ঝোল আছে, খাওয়া যাক। দেখেন আলুর দমটা সিম্পল টাইপের করা, আলু ছোট ছোট পিস করে দেওয়া আছে। আলুর দমে নর্মালি আলুর পিসটা আর একটু বড় রাখে যারা আলুর দম অথেন্টিক ভাবে খেয়েছেন। আর ঝোলটা ওনারা আলুর দমের ঝোলের থেকে বেশি রেজালা রেজালা একটা ঝোলের ফ্লেভার চলে এসেছে এখানে। সত্যি বলতে আলুর দমটা খেতে খারাপ লাগছে না, তবে আমি যে ধরনের অথেন্টিক আলুর দম খেয়েছি বিভিন্ন হিন্দু ফ্যামিলিতে আমার গ্রামে, ওইটা এখানে মিসিং। খাসির কলিজা, এই সব আইটেম অনেকেই পছন্দ করে না, এটা একটু কন্ট্রোভার্সিয়াল আইটেম। তো খাসির কলিজাটা আমার পছন্দের জিনিস। স্কুল ছুটি হয়ে গেল নাকি, বেল বেজে গেল। খাসির কলিজায় ওনারা বেশ ছোট ছোট পিস করে কলিজা রেখেছে, আর বেশ মশলাদার একটা ঝোল ওনাদের এখানে। খেয়ে দেখি।
কলিজাটা মশলাদার হওয়ার পরেও বেশ একটু মিষ্টি মিষ্টি দিকে। অবশ্য নাস্তার আইটেমে অতিরিক্ত ঝাল হলে খারাপ লাগে, তবে আমার জন্য একটু ঝাল ঝাল হলে আমি বেশি প্রেফার করি। মিষ্টিটা আমার কাছে খাবারের মধ্যে অত জমে না। যদি স্লাইডে থাকে এবং অন্য মশলা দিয়ে মিষ্টিটাকে ব্যালেন্স করতে পারে তাহলে আলাদা কথা। কলিজাটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। এখানে রুমালি রুটি নিয়েছিলাম আমি, না রুমালি রুটিটা দিয়ে ওনাদের যে সুজি আছে, ঘি দিয়ে বানানো সুজি, এটা মিষ্টি আইটেম, এইটা একটু খেতে চাই। সুজিটা তো দেখে ভালো লাগছে, উপরে একটা ঘি মনে হচ্ছে ঘিয়ের আস্তরণ পড়ে আছে, খাওয়া যাক। অসাধারণ সুজিটা, মানে সুজিটা মুখে দিয়ে কিন্তু আপনার অতিরিক্ত মিষ্টি লাগবে ব্যাপারটা এমন না, তবে আপনি সুজির উপরে যে ঘিটা রয়েছে, ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আপনার কাছে চলে আসবে। আর একদম স্লাইটলি মিষ্টি হওয়ার কারণে সুজিটা আপনি পরোটা দিয়ে খান অথবা এই রুমালি রুটি দিয়ে খান, আমার মনে হয় খারাপ লাগবে না। আমার কাছে সুজিটা অনেক বেশি পছন্দ হয়েছে, একদম খাওয়ার মতো একটা আইটেম। সুজিটা জেনুইনলি ভালো। যাই হোক, আমাদের আরেকটা আইটেম তো ট্রাই করা বাকি রয়ে গেছে, এটা হচ্ছে ওনাদের চিকেন স্যুপ। এদিকে আমরা নিয়েছিলাম নান রুটি, একটা নান থেকে একটু ছিঁড়ে নেই। চিকেন স্যুপের না, আমি জাস্ট স্যুপটা একটু খেয়ে দেখতে চাই। স্যুপটা তো বেশ ঘন, উপরে একটা তেল তেলে ইয়েও আছে, এটা ঘিয়ে দেয়া নাকি বাটার দেয়া? আমি একটু স্যুপটা একটু খাই, বাটার দেয়া। চিকেন স্যুপের শুধু স্যুপটা তো আমার কাছে অতটা জমলো না, আমি জাস্ট একটু নান দিয়ে খেয়ে দেখি। চিকেন দিয়েছে আমাদেরকে, আরো আছে 2 পিস বা 3 পিস ছিল এই সাইজের চিকেন, এই যে এরকম। দামও 150 টাকা, দামও যে অনেক বেশি তা না। একটা কথা বলি কি জানেন, আমি যত জায়গাতেই বাংলাদেশে বাটার চিকেন বা বাটার দিয়ে রান্না করা কোনো আইটেম খেয়েছি, প্রত্যেকটা জায়গাতেই এই বাটার থেকে আমার কাছে একটা যখন রান্না করে সামনে আনে একটা বিস্কিট বিস্কিট ফ্লেভার চলে আসে, এবং এটাও তার ব্যতিক্রম। আমার কাছে মনে হচ্ছে এই ফ্লেভারটা আমার মনে হয় বাটারের প্রবলেমের কারণে আসে। এবং রান্নার ক্ষেত্রে এটাকে স্যুপ বলা যায় কিনা আমি একটু সন্দিহান, হয়তো বলা যায়। আমি এই ধরনের স্যুপ খেয়ে অভ্যস্ত না, এটা বেশ ঘন, মানে নাস্তার পরোটা বা রুটির সাথে খাওয়ার জন্য হয়তো ভালো, তবে ফ্লেভারটা ওই বাটারটার কারণে একটু বিস্কিট বিস্কিট টাইপের ঝোল মনে হচ্ছে, এটা আমার পছন্দ হয়নি। অনেকের কাছে কিন্তু এটা বেশ ভালো লেগেছে, এবং আমি দেখেছি বিভিন্ন ভিডিওতে মানুষজন এই স্পেশালি স্যুপটার কথাই বেশি বলছে যে এটা নাকি তাদের অনেক মজা লেগেছে। দেখেন এক একজনের স্বাদে একরকম, আমার কাছে ভালো লাগেনি, কিন্তু অনেকের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। That means আপনার কাছেও লাগতে পারে, I don't know, but আমার কাছে এই ফ্লেভারটা পছন্দ না।
এটা ব্রয়লার মুরগি। আমার কাছে ওনাদের উইনার হচ্ছে সবজি, ডাল, আর সবার উপরে যে জিনিসটা আমার ওনাদের ভালো লেগেছে সেটা হচ্ছে ওনাদের সুজি। যে দামটা রেখেছে এই দামটা অনেক বেশি বা মানুষের পকেট কেটে নিচ্ছে, এটা আপনি বলতে পারবেন না, বলার সুযোগ নাই। আর আইটেমগুলো যদি আপনি খান, পরিচিত যে আইটেমগুলো আছে ওগুলো আপনার কাছে ভালো লাগবে, আপনি মজা পাবেন কি। এবং আমাদের কিছু আইটেম আছে যেগুলো একটু ইউনিক, যেমন এই সুজিটা, এটা বেশ ইউনিক এবং বেশ মজাদার। অনেক মানুষের এটা খুবই পছন্দ হবে এবং তারা ফিরে আসবে ওই সুজিটা খাওয়ার জন্য। স্যুপের ব্যাপারটা কন্ট্রোভার্সিয়াল হয়ে গেছে, আমার মতো মানুষজনের কাছে হয়তো স্যুপটা পছন্দ হবে না, আবার অনেকেই এই স্যুপটাই অনেক মজা নিয়ে খাচ্ছে। আলুর দমটা মাঝামাঝি রাখবো, আলুর দম এবং ওনাদের কলিজাটা, যে একদম স্বাদে উড়ে যাবেন না, একেবারে বাজেও বলতে পারবেন। ওভারঅল দূরবীন বাংলায় খাওয়ার এক্সপিরিয়েন্সকে খারাপ বলার সুযোগ নেই। এটা 90 দশকের ভাইব তারা ক্রিয়েট করেছে এখানে, এবং খাঁটি বাংলা যে সমস্ত খাবার খেয়ে আমরা বড় হয়েছি, মানুষজন যে সমস্ত খাবার সকাল দুপুর রাতে খায় ওই ধরনের খাবারই ওনারা বিক্রি করছে। কিছু আইটেম কারো ভালো লাগবে, কিছু লাগবে না, খুবই স্বাভাবিক। নাস্তা তো মোটামুটি শেষের দিকে, তবে সকাল সকাল নাস্তা করে অনেকেরই অভ্যাস একটা চা খাওয়ার। দেখেন আমি ওরকম চা কফি অত প্রেফার করি না কোনো সময়, মাঝে মাঝে একটু যদি বিনস থাকে, কফি বিনস, তাহলে হচ্ছে ব্ল্যাক কফি খাই। It's not like যে এটা অনেক বনিদি খাবার এই জন্য খাচ্ছি। আমি আসলে ব্ল্যাক কফির অনেক হেলথ বেনিফিটের কথা শুনেছি, জানি, এই জন্য মাঝে মাঝে খাই। এছাড়া চা বা কফির পর আমার একদমই কোনো লাইক অনেকের আছে না চা না হলে চলেই না, সকালে মর্নিংয়ে কফি না হলে চলে না, আমার এই ধরনের কোনো অভ্যাস নেই। তারপরেও এখানকার চাটা শুনেছি বেশ মজা, আর আমার সাথে যিনি আছেন উনিও খাবেন, তাই ভাবলাম যে চাটা খেয়ে যাই। আমাদের চলে এসছে দূরবীন বাংলার চা। কাপটার সাইজ বেশ বড়, মানে চায়ের পরিমাণ যারা চা অনেক পছন্দ করেন তাদের জন্য পরিমাণটা বেশ ভালো আছে, খেয়ে মজা পাবেন। আমি জানি না চা খেতে কেমন, আর আমি আসলে চা বিশেষজ্ঞ না, মানে চা আমার একদমই কম খাওয়া হয়, সো এই ব্যাপারে হয়তো আমি তেমন কোনো ভালো কমেন্টস আপনাদেরকে বলতে পারবো না বিস্তারিত। আমাদের বিল এসছে টোটাল হচ্ছে 614 টাকা, আর 5% ভ্যাট হচ্ছে 30 টাকা 70 পয়সা, টোটাল হচ্ছে 645 টাকা। ওকে, তো এখানে 5% ভ্যাট নিচ্ছে। এই ব্যাপারটা আমি ইদানিং কনফিউজ থাকি, কেউ কেউ নেয় কেউ কেউ নেয় না। ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইমটার ঠিকানাটা একটু বলে দেন।
মানে অ্যাড্রেস এটা।
হ্যাঁ, এটার ঠিকানা আর কয়টার থেকে আপনারা ওপেন করেন, কয়টা পর্যন্ত?
আমরা মর্নিংয়ে সকাল শুক্র শনিবার 6:30টায় ওপেন হয়, এছাড়া 7টায় ওপেন হয়। শুক্র শনিবার অনেক রাশ পড়ে, তো তার জন্য 6:30টায় আসলেই ইনশাল্লাহ খাবার পেয়ে যাবে সবগুলো। আর লাস্ট টাইম হলে 11টা পর্যন্ত। সকাল নাস্তা আইটেমটা 11টা পর্যন্ত থাকে, কিন্তু সব খাবার অ্যাভেলেবেল থাকে না আমাদের।
আচ্ছা, আর আপনার ঠিকানাটা একটু ভালো করে বলুন।
এটা মহাখালী অলরেজ গেট থেকে একটু সামনে এসা ব্র্যাক ইউনিভার্সিটির উল্টো পাশে স্কোয়ার বিল্ডিংয়ের পিছন সাইডটায়।
সকালবেলা নাস্তাটা না মানে বাঙালিদের সাথে একটা ব্যাপার আছে, সত্যি বলতে নাস্তার সময় একটু বেছে খাওয়া, যে জিনিসগুলো খুবই মুখরোচক এইগুলো খাওয়া আমাদের সংস্কৃতিতে খুব ভালোভাবে জড়িত আছে। স্পেশালি আমার জন্য, আমি আমার শৈশবে নাস্তার আইটেম এত বেশি পছন্দ করতাম যে আমার এখনও মনে আছে একবার, তখন আমাদের সময় একটা বৃত্তি পরীক্ষা হতো, ক্লাস 8-এ থাকতে, তো আমি ক্লাস 8-এ বৃত্তি পাই। তো আমার বাবা আমাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা ঠিক আছে, তুমি তো বৃত্তি পেয়েছো, কি খেতে চাও বা কি চাও, কি খেতে চাও না, আমাকে বললো তুমি কি চাও। আমি তখন তাকে বলেছিলাম যে কিছু অন্য কোনো কিছু চাই না, আমি বলেছিলাম যে আমাকে বাজারে নিয়ে, আমাদের গ্রামের হাট যেটা, সেই বাজারে নিয়ে আমাকে পরোটা দিয়ে আর ডাল দিয়ে খাওয়াইতে হবে। কেন ইমাজিন যে এই পরোটা ডাল আমার কাছে কত প্রিয় ছিল। এর প্রিয় থাকার একটা রিজন ছিল হচ্ছে আমার নানু। যখনই আমি মানিকগঞ্জ আমার নানু বাড়িতে আসতাম, এই না, যখনই আমার নানু বাড়ি মানিকগঞ্জে আমি যেতাম, তো আমার নানু কি করতো, আমাকে নিয়ে ভাদিয়াখোলা নামে একটা বাজার ছিল, তো এই বাজারে নিয়ে যেত, ওইখানে একদম কড়কড়া পরোটা ভাজা পাওয়া যেত এবং সেই পরোটা ডাল ডিম ভাজি দিয়ে আমি সকালে নাস্তা করতাম। এটা খুব পছন্দের একটা ব্যাপার ছিল আমার। তো অনেকদিন পরে আমি নাস্তার আইটেমগুলো খুঁজি যে আপনাদেরকে দেখাবো, এটা খুব কম পাওয়া যায় একটু ভালো দেখানোর জন্য। এই জায়গায় তারা বাংলা খাবারটা চালু করেছে, নাস্তাটা করাচ্ছে মানুষকে। আইটেম যে খেতে অনেক বেশি সুস্বাদু সেটা কিন্তু না, বাট খাবার খেতে ভালো, মানে এমন না যে আপনি খেয়ে হতাশ হয়ে যাবেন যে কি খেলাম একদমই ভালো লাগলো না, এরকম না ব্যাপারটা। খাবার কিছু একটা তো আমার কাছে অনেক দুর্দান্ত লেগেছে, সুজি যেটা, ডাল ভাজিটাও মোটামুটি ভালো ছিল। এক কথায় যদি বলি, দূরবীন বাংলার খাবার সকালের নাস্তা যেটা আমি খেলাম, এই ব্যাপারে আমি বলতে পারবো খারাপ না, খারাপ বলার মতো না। যাই হোক, ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলি, আমার সাথে সাথে আপনাদের সাথে নাও মিলতে পারে, সো আমি কি বললাম সেটা শুনে ঝাঁপায় পড়বেন না কোথাও খাওয়ার জন্য। আর বর্তমানে যেহেতু জায়গাটাকে বেশ ভাইরাল, অনেক ভিড় থাকে স্পেশালি শুক্র শনিতে, তো আরও কয়েকটা দিন পরে আসলে একটু আরামসে খেতে পারবেন I think. ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।